বন্ধুরা, আমরা জানি আমরা সকলে হালিম খেতে কতটা পছন্দ করি। তো এই মুহূর্তে আমরা এখন রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বরের ফুড স্টলে। তো এখানে জাস্ট সন্ধ্যার পর গিয়ে নাস্তা হিসাবে হালিম খাওয়াটা একটা শখে পরিণত হয়েছে। তো আজ অনেকদিন পরে এখানে গিয়ে আমরা হালিম অর্ডার করি। তো এই হালিমটার মূল্য অন্যান্য যে কোনো জায়গার থেকেই বেশ কম, মাত্র চল্লিশ টাকা করে প্রতিটা বাটি, এবং সাথে মুরগির ছোট টুকরো মাংস এবং হালিমের ডাল, আর উপরে হচ্ছে ব্রেস্তা, শসা, আর টক, এবং কেউ যদি শুকনো ঝাল খেতে চায় শুকনো ঝালেরও ব্যবস্থা আছে, এবং সাথে মশলা এবং সবশেষে বিট লবণ দিয়ে দেয়। তো এখানে এই হালিমটা খুবই সুস্বাদু, মানে এই রেটে আপনি হালিম খেয়ে কখনো মনে অসন্তোষ হবেন না যে আমার ভালো লাগেনি। অনুরোধ রইল, যদি কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বরে এই হালিম খেয়ে টেস্ট করতে ভুল করবেন না।